হরিওম, জয়গুরু। আমাদের পরম কল্যাণময়ী পরমারাধ্যা শ্রী শ্রী মামনির লেখনী হইতে পাঠ। পবিত্র প্রতিধ্বনি পত্রিকার চোদ্দশো সাতাশ সনের ভাদ্র আশ্বিন সংস্করণ। নেতাজি সুভাষচন্দ্র বসুর তৈরী আজাদ হিন্দ বাহিনীর যখন খুব দুঃসময় চলছিল, সেই সময়কার একটি ঘটনার বিবরণ। বাহিনীর ওই সময়টায় একদিন সৈন্যদলের আহারিয়ের জন্য কিছুই ছিল না, অতি সামান্য চাল ছিল। ওই চালের ভাতে একজনেরও ক্ষুন্নিবৃত্তি নিবারণ হইবে না। যিনি পরিচারক ছিলেন তিনি স্থির করিলেন যে ওই সামান্য ভাতটা সুভাষ বসুকে দিবেন, আর অন্যান্য সকলের জন্য ঘাসের রুটি তৈরি করাইলেন। সবাই খাইতে বসিয়াছেন, সবাইকে ঘাসের রুটি দেওয়া হইল। সুভাষ বসু পরিচারককে কিছুই বলিলেন না। তিনি নিজে ওই ভাতের পাত্রটি নিয়া সকলের কাছে গিয়া একটু একটু করিয়া সকলের ওই ঘাসের রুটির উপরে ভাত দিলেন এবং নিজেও ওই ঘাসের রুটি নিয়া নিজের রুটির উপরে একটুকু ভাত লইয়া সকলের সঙ্গে একাত্ম হইয়াই আহার করিয়াছিলেন। এমনি ছিলেন আমাদের সুভাষচন্দ্র বসু। হরি ওম, জয় গুরু।